সাত হাজার পাঁচশো টাকা চৌকির দামে খাট ভাই, রাজকীয় ভাই, একদম সলিড পাঙ্কা, সেম ডিজাইন। পিছনে দেখা দেন একদম পালিশ করে নাই কিন্তু,
দেখেন সলিড কিন্তু কাঠ থাকবে। ভাই রে ভাই, এটা খাট না কি বলবো। দেখেন এই খাট যদি ঘরে থাকে ভালোবাসা থাকবে ভরপুর।
রাজকীয় ডিজাইন ভাই।
এটা তো গোলাপ মডেল দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ ভাই,
ভাই রে ভাই, গোলাপের দিয়ে ভরপুর করে রাখছেন।
ভরপুর। এটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল ভাই।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
হ্যাঁ সেগুন কাঠ, গ্যারান্টি তিরিশ বছর, মাত্র আট হাজার পাঁচশো টাকা। Delivery charge free. Chandpur furniture মানে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এটা হবে চার পাল্লার
চার পাল্লা ছয় ফিট, এটা কিন্তু ক্যারিং করা যাবে ভাই, এখান থেকে আলাদা। খাটের রাজ্য, এখানে খাটের কোনো অভাব নাই ভাই, খাটের অভাব নাই।
খাটের মেলা লাগাই দিচ্ছেন। ভাই রে ভাই, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এই একটা ভাই একদম ইউনিক কালেকশন। ভাই রে ভাই, দেখেন ধানের শীষের মতো ডিজাইন করে দিছে।
পাল্লা সিস্টেম, ভিতরে অনেক জায়গা আছে
দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
দুইটা।
এই যে ভাই একটা ওয়ার্ডরোব,
এই যে একটা অর্ডার ভাই, একদম পুরো মানুষ জায়গা হবে ভাই, অনেক বড় জায়গা।
এই দেন ডাইরেক্ট কিন্তু কাঠ দিয়ে দিছে, রুইতন মডেল।
দুইজন। হ্যাঁ
ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল। গোলাপের ভিতরে আবার ঘাড়ি গোলাপ।
গোলাপের ভিতরে একদম সব গোলাপ দিয়ে ভরা, সেম পাঙ্খা, সূর্যমুখী, এটা একদম সলিড পাঙ্খা ভাই, ভালোবাসা লাভ গোলাপ।
দেখেন leg side head side same to same design থাকবে, সূর্যমুখী মডেল হবে। ভালোবাসার লাভ কাঠ। ভাই রে ভাই, ডাবল লাভ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম চাঁদপুর ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন। এই শোরুম থেকে সার্বিক সহায়তা করবে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
হ্যাঁ ভাই,
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে নাকি সব নতুন নতুন কালেকশন আনছেন।
সব নতুন কালেকশন আর নতুন ডিসকাউন্ট ভাই,
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে সকল ফার্নিচারের ডিসকাউন্টও থাকবে।
সব ফার্নিচার ডিসকাউন্ট থাকবে।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের। চাঁদপুর ফার্নিচার মানে ভাই delivery charge free,
Chandpur furniture মানেই গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো জায়গা আপনি নিতে পারেন, গাড়ি ভাড়া একদম ফ্রি।
আচ্ছা, প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, Chandpur furniture mart.
Chandpur furniture mart. ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
শুরু করতেছে আজকে কড়ি কাট দেওয়া ভাই।
করুই কাঠের হবে এটা, গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ গ্যারান্টি দশ বছরের ভাই, মেমতে থাকবে।
মেমোতে থাকবে। এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিটের চালি হবে মেহাগনির, মাঝখানে ডাস হবে মেহাগনি, হাইস হবে মেহাগনি,
এটা হবে মেহগুনি কাঠের, বিছনা হাসে হবে মেহগুনি কাঠের, আর খাটটা হবে করুই কাঠের।
মেহাগনি কাঠের, কড়ি কাঠের মেমতে।
দশ বছর গ্যারান্টি থাকবে মেমোতে। এটার প্রাইসটা কত ভাই?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ।
চাঁদপুর ফার্নিচার মানে ডেলিভারি চার্জ ফ্রি,
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কোনো ডিসকাউন্ট দেবেন না ভাইয়া?
পাঁচশো টাকা ডিসকাউন্ট, যে স্ক্রিনশট দিবে পাঁচশো টাকা ডিসকাউন্ট যান।
এই খাট কিনলে পাঁচশো টাকা ডিসকাউন্ট। দেখেন আজকের ভিডিও থেকে কিন্তু কল করলে কিংবা একটা স্ক্রিনশট দিলে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ পনেরো হাজার টাকা।
তাহলে দাম কত বললো? মাত্র পনেরো হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এটা হবে আকাশমণি কাঠের লেগ কিং সাইজের।
পিছনে এগুলো আকাশমণি কাঠের ভাই। হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
লেগ সাইডটা হবে স্যাম্পলের ভেতর, হেড সাইড কিন্তু ভরপুর কারুকাজ করা আছে।
একটু দেখা দেন ভালো করে, হাতে কারো কাজ।
দেখেন এগুলো তো হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। দেখেন খাটের
হ্যাঁ পিছনে কিন্তু একদম সলিড কাঠ ভাই, কোনো ভোট নাই।
পিছনে কিন্তু কাঠ দিয়ে দেখছে, র অবস্থায় রাখছে ভাইরা, কিন্তু রং মানিশ করে দিবে। র অবস্থায় রাখছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন, এই জন্য রাখছে। এটার প্রাইসটা কত ভাই?
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
এই রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ।
উনিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটাতে কোনো ডিসকাউন্ট হবে না।
যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, স্ক্রিনশট দিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরও পাঁচশো টাকার স্ক্রিনশট দিলে কিন্তু আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, এই যে নতুন একটা কালেকশন, একদম গর্জিয়াস নকশা হবে কিন্তু।
হ্যাঁ,
লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতরে। এগুলো কি সেমি বক্সের না ফুল বক্সের ভাইয়া?
সেমি বক্সের ভাই একই দাম ভাই, যেটা না একই দাম, ডিজাইন ভিন্ন।
পিছনে একটা ওটা প্রাইস কত ভাইয়া? ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা পছন্দ।
মাত্র উনিশ হাজার টাকা। এখানে ভাই আরেকটা দেখা দেন, একদম রাজকীয় মডেল।
ভাই রে ভাই, এটা তো গোলাপ মডেল দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ ভাই,
ভাই রে ভাই, গোলাপের দিয়ে ভরপুর করে রাখছেন।
ভরপুর
লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেড সাইড গোলাপের বাগান লাগাই দিয়েছেন। ভাবির সাথে ঝগড়া হবে, একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
মনটা ভালো হয়ে যাবে।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠে। এটা গ্যারান্টি কতদিন আকাশমণি?
আকাশমণি কাঠের বিশ বছরের লিখিত মেমতে থাকবে, বিশ বছরের গ্যারান্টি।
মেমতে থাকবে। এটার প্রাইস কত ভাই?
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা যে স্ক্রিনশট দিব, পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার, সারা বাংলাদেশ।
মাত্র উনিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। পিছনে আরেকটা কালেকশন ভাইয়া দেখেন, সলিড কিন্তু কাঠ থাকবে,
পিছনে আরেকটা ভাই, একদম পিছনে দেখা দেন, একদম পালিশ করে নাই কিন্তু পিছনে আপনি মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে দেখতে পারবেন।
ভাইদের কোনো সমস্যা নেই। চাইলে আপনারা মিস্ত্রি এনেও কিন্তু শোরুম ভিজিট করতে পারেন।
হ্যাঁ,
একটা কলস মডেল ভাইয়া, দেন দুর্দান্ত একটা মডেল। এগুলো তো হাতে কারুকাজ।
এগুলো সব হাতে হাতে কারুকাজ ভাই।
এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র উনিশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার। দেন সকল ফার্নিচারে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ,
এই একটা ভাই একদম ইউনিক কালেকশন। ভাই রে ভাই দেখেন, ধানের শীষের মতো ডিজাইন করে দিছে। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে সব নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন চাঁদপুর ফার্নিচার মার্টে।
ফার্নিচার উনিশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, ডাইরেক্ট উনিশ হাজার।
ওটার দাম কত ভাই? ডাইরেক্ট উনিশ হাজার। এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, এটা হবে চার পাল্লার,
হ্যাঁ ভাই, চার পাল্লা ছয় ফিট, এটা কিন্তু ক্যারিং করা যাবে ভাই, এখান থেকে আলাদা পুরোটা ভাগ করতে পারবো।
তার মানে টু পার্টে ভাগ করতে পারবে। নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে এবং পিছনে হবে বোর্ড,
এটা পাল্লা হবে, পিছনে বোর্ড, এটা গর্জন কাঠের বোর্ড।
গর্জন কাটে ফেলা বোর্ড দিয়ে দিয়েছেন এবং সেলফও কিন্তু কাঠের থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র পঁচিশ হাজার টাকা,
এটা প্রাইস কত ভাই? বড় সাইজের ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, চব্বিশ হাজার পাঁচশো।
দেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু চাঁদপুর ফার্নিচার মার্টে।
যার যেটা পছন্দ হবে খালি স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে পাঠিয়ে দিবেন, ভিডিও কলে দেখতে পারবেন।
চাইলে আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
হ্যাঁ,
নাম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। একটা ড্রেসিং টেবিল ভাই
ঘরে বসে দিবেন। এই একটা ড্রেসিং টেবিল ভাই, এটা কিন্তু পাল্লা সিস্টেম, ভিতরে অনেক জায়গা আছে,
দেখেন, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা, একের ভিতর দুই।
দুইটা, একের ভিতর দুইটা, নিচে গ্লাস, এই সাইডে গ্লাস, এখানে একটা ডয়ার, গোপন ডয়ার।
সেলফ করে দিছে, ডয়ার গোপন ডয়ার করে দিয়েছেন। ভাই রে, ওটা পায়া দিচ্ছেন না গাছ লাগাই দিচ্ছেন? ওটা দেখেন গাছের মতো মোটা একটা পায়া দিচ্ছে, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
এটা গাছ লাগিয়ে দিছি ভাই, একদম পুরো গাছ লাগিয়ে দিছি। হ্যাঁ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
এটার প্রাইসটা কত ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা, ডাইরেক্ট পনেরো হাজার। এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, ভাই এটার তো গ্লাস tell us কিছুই দেন নাই।
এই একটা ড্রেসিং টেবিল একদম কমপ্লিট করে দেবো ভাই, এটা
অর্ডার কনফার্ম হলে রং মানে সম্পূর্ণ করে দেবেন, গ্লাস টেলাস লাগাই দেবেন।
পুরো কমপ্লিট। এখানে গ্লাস হবে, এখানে গ্লাস, নিচে ডয়ার, পাল্লা সব আছে ভাই এটাতে।
এটার প্রাইসটা কত ভাই?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, ডাইরেক্ট বারো হাজার।
কি বলেন, মাত্র বারো হাজার পাঁচশো, ডাইরেক্ট বারো হাজার। ভাই আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো?
না ভাই, একটা কালার বাড়তি চাবো না, এইটাই মাত্র বারো হাজার।
ভিডিওতে যেটা বলছেন এটাই, মাত্র বারো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এবার খাট দেখাবো।
এটি আরেকটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত কিং সাইজ
সবচেয়ে বড় সাইজ। এটা প্রাইস কত ভাই?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কি বলেন, চৌকির দামে খাট।
চৌকির দামে খাট ভাই, শীত উপলক্ষে।
এই শীতের কিন্তু গরম অফার দিচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি charge free. Chandpur furniture মানে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এটাতেও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন চৌকির দামে খাট কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাবেন সারা বাংলাদেশ। পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই যে আরেকটা আছে, এগুলা কিন্তু এই পিছনে একটু দেখা দেন, একদম সলিড কাঠের ভিতরে, কোনো বোট নাই ভাই।
দেখেন ডাইরেক্ট কাঠ পেয়ে যাচ্ছেন কিন্তু, এবং leg side head side same design থাকবে,
সেম সেম কাজ করে, একটা ডিজাইন নতুন ডিজাইন রাউন্ড।
একদম আপডেট কালেকশন।
হ্যাঁ, এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই, একটা কড়ি কাটার অল ক্যাবিনেট আছে দেখেন, তিন পাল্লা।
এটা হবে তিন পাল্লার, নিচে দুটা ডয়ার এবং টু পার্টে ভাগ করতে পারবে, যেন দশ বিশ তলা ইজিলি তুলতে পারে।
হ্যাঁ, নিচে নিচে দুটো ডোয়ার, দুই সাইডে দুটো পাল্লা, দুই পার্ট এখানে ক্যারি করা যায় ভালো না। হ্যাঁ, তো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইসটা কত ভাই? দেখেন পানির দামে ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা,
দেখেন আজকের ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিলে কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র চোদ্দ হাজার টাকা।
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইবেন। যার যেটা পছন্দ হবে খালি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
দেখেন শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। একটা ভাই সোজা মডেলের খাট।
এই একটা সোজা মডেলের ভাই, বাঙালি কালার ভাই।
ভাই এটা কি কালার? বাঙালি কালার নাকি? ভাই রে ভাই অসাধারণ কালার কিন্তু।
হ্যাঁ,
দেখেন ফিনিশিংটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
আরো ফিনিশিং দিয়ে দেবো ভাই, যখন আরো ফিনিশিং দিয়ে দেবো।
তার মানে অর্ডার কনফার্ম হলে আরো ফিনিশিং দিবেন। এটার প্রাইস কত ভাই?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কি বলেন?
ডিজাইন আলাদা, যার যেটা পছন্দ নিতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিয়া ইমুতে পাঠিয়ে দেবেন, বলে ভাই এই মালটা আমার পছন্দ হয়েছে,
এবং পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
ঘরে বসে দিতে পারবেন।
পিছনেরটা কত দাম ভাইয়া?
পিছনেরটা ভাই একই আট হাজার পাঁচশো টাকা, একই কিং সাইজের খাট।
দেন ডিজাইন আলাদা আছে, প্রাইস কিন্তু একই হবে, মাত্র আট হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা অফার চলছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
জি, ফার্নিচার।
এই যে ভাই একটা ওয়ার্ড্রোব,
এই যে একটা অর্ডার ভাই, একদম সবচেয়ে বড় সাইজ।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি, রং খুলে দেখা দেন, একদম পুরো মানুষ জায়গা হবে ভাই, অনেক বড় জায়গা, সব কাঠের ভাই, রং বার্নিশ করে একদম কমপ্লিট।
ভাই একটা ডয়ার খোলেন না, কি কাঠ দিয়ে তৈরি? এই দেন ডাইরেক্ট কিন্তু কাঠ দিয়ে দিছে, রং বানিশ করে দিবে কিন্তু, শুধু পিছনে হবে সিক্স লেভেল আইবোর্ড।
পিছনে বোর্ড।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
কিং সাইজের ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
ডাইরেক্ট উনিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়।
একটা ভাইয়া সোজা মডেল, medium size।
এই একটা পাঁচ ফিট বাই সাত feet Medium size.
এগুলো কি কাটতে তৈরি করলেন?
এগুলো করে কাঠ ভাই, চালিটা দিয়ে দেবো মেহাগুনি, মাঝখানে রাসা দিয়ে দেবো মেহাগুনি, দশ বছরের গ্যারান্টি, মেমতে থাকবে।
গ্যারান্টি জানি কতদিন? মেমোতে থাকবে। এটার প্রাইস কত ভাই?
সাত হাজার পাঁচশো টাকা,
কি বলেন, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা চৌকির দামে খাট ভাই, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট।
ধামাকা ডিসকাউন্ট চলছে। দেখেন পাইকারি দামে কিন্তু খুচরা দিচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে। পিছনে আরো কালেকশন ভাই,
পাঁচশো টাকা। পিছনে আরো কালেকশন আছে, যা যেটা ভালো লাগে নিতে পারবেন, একই প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো।
এটাও কি একই প্রাইস থাকবে? সাত হাজার পাঁচশো, সাথে গাড়ি ভাড়া বেরিয়ে পাচ্ছে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ চাঁদপুর ফার্নিচার মানে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও কি একই দাম?
পিছনে আরেকটা কালেকশন ভাই, একই দাম তো সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি পাঁচটা ডয়ার দিয়ে দিয়েছেন
হ্যাঁ ভাই, এটা কড়ি একটা অর্ডার, উপরে একটা ডয়ার আছে, সাইডে চারটা ডয়ার, পাঁচটা ডয়ার, একটা পাল্লা।
আর একটা পাল্লা, টোটাল পাঁচটা ডয়ার দিয়ে দিয়েছেন, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ।
এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা। স্ক্রিনশট দিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দেন আজকের ভিডিও দেখে কল করলেই কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এবং একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন কিন্তু।
হ্যাঁ, ঘরে বসে মাল পাইবে।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এই যে আরেকটা খাট ভাই, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের। এটার প্রাইস কত ভাই?
এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার টাকা, ডাইরেক্ট সাত হাজার।
ডাইরেক্ট সাত হাজার। চৌকির দামে খাট কিনতে পারবেন চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
চৌকির দামে খাট। হ্যাঁ, এই যে পিছনে এটা সেমি বক্সের ভাই,
পিছনে আরেকটা কালেকশন ভাই, চাইলে ফুল বক্স করে নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
ফুল বক্সে করে দেওয়া যাবে, যোগাযোগ করতে হবে।
এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
পিছনে আরেকটা কালেকশন রুইতন মডেল, ভাই রে ভাই দুর্দান্ত একটা মডেল।
পিছনে আরেকটা দুই তো, হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটাও চোদ্দ হাজার পাঁচশো এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
চোদ্দ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা ভাই সোজা মডেল খাট,
হ্যাঁ, এই যে একটা পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজ
মিডিয়াম সাইজের হবে এটা। যারা সোজা মডেল পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
নিতে পারবে।
এটার প্রাইস কত ভাই?
সাত হাজার পাঁচশো টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, একদম new collection.
পিছনে ভাই যে আরেকটা নতুন ডিজাইন, হ্যাঁ, new collection,
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু এই প্রথম আলো চাঁদপুর ফার্নিচার মার্টে নতুন কালেকশন। এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র আট হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো যান।
আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
স্ক্রিনশট দিলে ডিসকাউন্ট।
দেখেন পাইকারি নিয়ে কিন্তু খুচরো ব্যবসা করতে পারবেন চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে। সাত হাজার পাঁচশো টাকা কিন্তু খাট পেয়ে যাচ্ছেন পাইকারি দামে খুচরা। একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা, একটু ছোটো সাইজের।
এই যে ভাই, পাঁচ ফিট পাঁচ ফিট বাই চার ফিট, একটু ছোট সাইজ, এটা নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার টাকায় ওয়ার্ডরোব। এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই গোলাপের ভিতরে আমার ঘাড়ি গোলাপ।
হ্যাঁ, এই যে সিমি বক্সের ভিতরে ভাই, গোলাপের ভিতরে একদম সব গোলাপ দিয়ে ভরা ভাই, সেম ডিজাইন থাকবে, পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজ, পনেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন leg side head side same to same design থাকবে। এটা হবে পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজের। এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট,
দেন আজকের ভিডিও থেকে স্ক্রিনশট দিলেই কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডাইরেক্ট পনেরো হাজার টাকা সারা বাংলা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন, leg side head side same design.
হ্যাঁ, কাজ করা ভাই, পিছনে একটু দেখেন না, একদম সম্পূর্ণ কাঠের এগুলা, বোর্ডের বোর্ডের কোনো কাজ নাই,
এই দেন খাটের পিছনে কিন্তু কাঠ থাকবে। ভাইয়েরা র অবস্থা রেখে দিয়েছে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারেন।
নিতে পারবে,
অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইয়েরা নিজ খরচে রং মানিশ করে দিবে।
করে দিবে।
এটা প্রাইস কত ভাই?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
চাঁদপুর ফার্নিচার মানে ভাই গাড়ি ভাড়া ফ্রি।
দেন ধামাকা ডিসকাউন্ট চলবে কিন্তু দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে যে কোনো ফার্নিচার কিনলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাই। পাশাপাশি আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ ভাই, খাটের রাজ্য, এখানে খাটের কোনো অভাব নাই ভাই, খাটের অভাব নাই।
খাটের মেলা লাগাই দিচ্ছেন ভাই রে ভাই, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এই মোস্ট মডেলের খাটের প্রাইসটা কত ভাই?
আপনারা ভিডিও কল দিয়া দেখতে পারবেন, সমস্যা নেই, কত খাট দেখাবো ভাই,
চাইলে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন এবং ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
অর্ডার করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে সুমন ভাই, এবং এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
সুমন ভাই ঘরে বসে দিতে পারবেন।
এটার দাম কত ভাই?
এটা নয় হাজার পাঁচশো টাকা,
এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ, আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা কিং সাইজের খাট।
স্ক্রিনশট দিলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ, পিছনে আরেকটা, এই যে দেখেন, এটা একদম সলিড পাঙ্কা, সূর্যমুখী, এটা একদম সলিড পাঙ্কা ভাই, খাটের রাজ্য, এখানে খাটের কোনো অভাব নাই ভাই, খাটের অভাব নাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই এটা তো সূর্যমুখী মডেল হবে, খাটের মেলা লাগাই দিচ্ছেন ভাই রে ভাই, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, পিছনে একটু দেখাই দেন ভাই, একদম কাঠ, সব কাঠ, কোনো বোর্ডের কাজ নাই।
এটা প্রাইস কত? এই দেন পিছনেও কিন্তু সলিড কাঠ। আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
এটা কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটাতে কোনো ডিসকাউন্ট হবে না, ডাইরেক্ট পনেরো হাজার।
স্ক্রিনশট দিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দেন আজকের ভিডিও থেকে স্ক্রিনশট দিলে কিন্তু আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র পনেরো হাজার টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাইয়া, এটার প্রাইস কত?
এই যে আরেকটা কাঠ মোস্ট ডিজাইনের ভিতরে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কি বলেন, এত কম দামে দিচ্ছেন,
তারপরে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
মাল কিনবে কাস্টমার, ডেলিভারি টেনশন থাকবে সুমন ভাইয়ের।
দেখেন নাম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, চাঁদপুর ফার্নিচার মালিক ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র নয় হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
এই খাটের দাম কত ভাইয়া? নয় হাজার পাঁচশো টাকা। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এটার প্রাইস কত?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা, ডাইরেক্ট পনেরো হাজার।
পনেরো হাজার পাঁচশো টাকা। এটা তো পাঁচশো ডিসকাউন্ট।
একটু দেখাই দেন ভাই, একদম সলিড পাঙ্কা।
কয় ইঞ্চি ফিটনেস দিচ্ছেন ভাই?
এটা দুই ইঞ্চি ভাই।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ,
দেখেন কাঠের ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবেন, অস্থির একটা ফাইবার দিয়ে দিচ্ছে কিন্তু।
এই যে পিছনে আরেকটা আছে ভাই, দেখাই দেন, ভালোবাসা লাভ গোলাপ।
ভালোবাসার লাভ কাঠ ভাই রে ভাই, ডাবল লাভ।
হ্যাঁ,
ভাই ভাবি দুজনই খুশি থাকবে।
দোনোজনেই খুশি,
এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর, ঝগড়ার দিন শেষ।
ভরপুর।
এটা প্রাইস কত ভাই?
মাত্র পনেরো হাজার পাঁচশো।
লাভ মডেলে খাট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে একটা আকাশমণি কাঠের অর্ডার, আল্লাহ একটু ডয়ারগুলো দেখা দেন ভাই, অনেক জায়গা সব কাঠের, কোনো ভোট নাই,
এদিকে একটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। এই দেখেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, কোনো বোর্ড নাই, শুধু পিছনে সিক্স মিলি বেলায় বোর্ড থাকবে।
পিছনে শুধু ভোট।
এটা প্রাইসটা কত ভাই?
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্পেস পেয়ে যাচ্ছেন, কোট হ্যাঙ্গার দিয়ে দিচ্ছে, খেতা কম্বল সব কিছু রাখতে পারবেন।
হিউজ পরিমাণ স্পেস পাইবেন, সব রাখতে পারবেন।
এটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা,
পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, ডাইরেক্ট উনিশ হাজার, উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার টাকা।
খালি মাল পছন্দ হলে স্ক্রিনশট দিবেন ভাই, স্ক্রিনশট দিয়ে আমার ইমো ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন।
এটি এবার তো আপনাকে ডিজাইন বাদ দিয়ে আমাদের কোনো ভিএস ডিজাইন দেয় আপনারা তো তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবেন।
ভাইদের কিছু সময় দিবেন, ওই ডিজাইনে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে একটা অর্ডার, পাঁচটা ডয়ার, চারটা এখানে, উপরে একটা পাল্লা, উপরে ডয়ার আছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, পাঁচটা ডয়ার। এটা প্রাইস কত ভাই? নিচে আরেকটা কালেকশন,
নিচে আরেকটা ডিজাইন দেখেন, একই দাম, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, ডিজাইন আলাদা,
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এটা প্রাইস কত ভাই?
মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন মোস্ট মডেল, অনেক গর্জিয়াস, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা, ডাইরেক্ট নয় হাজার টাকা, নয় হাজার
এই দুটো খাট দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ডিজাইন, মোস্ট মডেল, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস থাকবে। এটা প্রাইস কত? নয় হাজার পাঁচশো। পানির দামে নয় হাজার টাকা পানির দামে খাট পেয়েছেন চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে। একটা ডিজাইন, এটার প্রাইস কত?
এটা নয় হাজার পাঁচশো টাকা।
এটাও নয় হাজার পাঁচশো। এই যে একটা খাট দেখতে পেয়েছেন রাউন্ড মডেল, ভাই রে ভাই,
এই যে রাউন্ড মডেল রাজকীয় ভাই, একদম সলিড পাঙ্কা, সেম ডিজাইন, leg leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট।
খাটের ডিজাইনটা দেখলে মনটা শান্তি। same design, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এগুলো আকাশমণি কাঠ ভাই, বিশ বছরের মেমতে থাকবে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
গ্যারান্টি কতদিন? মেমোতে থাকবে। এটা প্রাইস কত? উনিশ হাজার পাঁচশো টাকা। পিছনে আরেকটা কালেকশন, ভাই রে ভাই, এটা খাট না কি বলবো দেখেন।
পিছনে আরেকটা কালেকশন দেখেন, রাজকীয় ডিজাইন ভাই,
এই খাট যদি ঘরে থাকে ভালোবাসা থাকবে ভরপুর, ঝগড়ার দিন শেষ।
ভাবির সাথে কোনো জর্গাই হবে না, শেষ, সেম ডিজাইন, মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, রাজকীয় মডেল।
Leg side head side same design থাকবে। এটা প্রাইস কত ভাই? উনিশ হাজার পাঁচশো টাকা। এই একটা রাজকীয় মডেল দেখেন, কারুকাজটা দেখেন, leg side head side same design থাকবে।
এটা আড়াই ইঞ্চি থিকনেসের ভিতরে ভাই দেখা দেন।
আড়াই ইঞ্চি মোটা থাকবে।
হ্যাঁ,
চাইলে আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন। পিছনে কিন্তু একদম সলিড কাঠ, কোনো বোট নাই, কোনো বোট নাই।
সলিড কাঠ পেয়ে যাচ্ছেন, কোনো বোর্ড নাই কিন্তু। এটার প্রাইস কত ভাই?
এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এই যে দেখেন আকাশমণি কাঠের।
এটা হবে আকাশমণি কাঠের, চারটে পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ, চার পাল্লা, দুইটা পাল্লা, সবচেয়ে বড়।
এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ, মাত্র পঁচিশ হাজার,
মাত্র পঁচিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম ভাই ভরপুর গোলাপে।
এই একটা খাট দেখতে পাচ্ছি ভাইয়া, দেখেন গোলাপের বাগান লাগানো হয়েছে খাটের উপরে।
হ্যাঁ,
এতদিন শুনছে গোলাপ হয় বাগানে, এখন চলে আসছে আপনাদের খাটাতে।
খাটের ভিতরে
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
আপনাদের বাসায়।
এটার প্রাইস কত ভাই?
এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, দেখেন রে ভাই ঘাড়ি গোলাপ ভাই রে ভাই, অস্থির একটা design, leg side head side same design.
এখানে আরেকটা কালেকশন, গাড়ি গোলাপ, Same design, উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটার প্রাইস কত ভাই? তাও কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা,
ব্যবহার করেন দুইটা, এখানে একটা গোপন, হ্যাঁ গোপন জি, পনেরো হাজার টাকা সারা বাংলাদেশ।
সেলফ করে দিচ্ছেন। আলমারি প্লাস ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরিয়ে দেখবেন সারা বাংলাদেশ। একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এটার প্রাইস কত?
হ্যাঁ, এই যে একটা সোজা মডেল লেখা, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। দেখেন চোখের দামে খাট দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র সাত হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ চাঁদপুর ফার্নিচার মানে ভাই যেটা কিনুন গাড়ি ভাড়া ফ্রি,
দেখেন চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়। একটা ওয়াল ক্যাবিনেট ব্যাগ তিন পাল্লার, এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে।
চৌষট্টি জেলা। হ্যাঁ, এই যে তিন পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট দেখ, এটা টু পার্ট আলাদা করা যাবে, পাল্লা হবে।
নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে। এটার প্রাইসটা কত ভাই?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ডিজাইন করা কিন্তু দেখেন।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু ভিতরে অনেক জায়গা, একের ভিতরে দুই
এটাও একের ভিতর দুই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
দুই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাই? পানির দামে ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে। একটা খাট দেখতে পাচ্ছি ভাই, মোস্ট মডেল, এটা প্রাইস কত?
এই একটা খাট মোস্ট মডেলের ভিতরে, এটা পাঁচ পাঁচ ফিট বাই সাত feet, medium size, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
Medium size, প্রাইসটা কত ভাই? আট হাজার পাঁচশো টাকা। আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো?
না, শুধু মাত্র পাঁচশো ডিসকাউন্ট, আর পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা।
শোরুম ভিজিট করলে আরো পাঁচশো ডিসকাউন্ট। দেখেন ধামাকা ডিসকাউন্ট চলতেছে কিন্তু চাঁদপুর ফার্নিচার মার্টে।
ফার্নিচার।
একটা ড্রেসিং টেবিল ভাই, ভাই রে ভাই এটা কি সেগুন কাঠের?
হ্যাঁ ভাই, এটা এটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল ভাই। হ্যাঁ, সেগুন কাঠ, গ্যারান্টি তিরিশ বছর মেমোতে থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন? মেমোতে থাকবে। দেখেন তিন চার মডেলের ড্রেসিং টেবিল এবং ঝুমকা মডেল করে দিছে, সেলফগুলো দিছে গ্লাসের, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
হ্যাঁ, গ্লাস, এখানে গ্লাস, এখানে গ্লাস, হিউজ পরিমাণ জায়গা আছে ভাই।
নিচে কিন্তু স্যালারিং গ্লাস আছে, পাল্লা আছে, গোপন ডয়ারে করে দিছে, রং বানিশ তো করে দিবেন।
হ্যাঁ, সব কমপ্লিট করে দেবো ভাই।
এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডাইরেক্ট বাইশ হাজার।
এটাতে কোনো ডিসকাউন্ট হবে না, ডাইরেক্ট বাইশ হাজার। এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে হবে, ঘরে বসে দিতে পারবে।
আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। আমাদের কোনো বেয়াজ আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা তো বলে দিতেন।
আমাদের লোকেশন হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।